আমার এই জমিতে আইসা মানে আমার সোজা কথা আমার চিৎকার উঠছে, এটা আপনাদেরকে আমি বোঝা যেতাম, কারোর জন্য এরকম জিনিস কাম্য নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে আমার মনের অবস্থা ভালো না। আজকে চার থেকে পাঁচ দিন হয়ে গেছে ভুট্টার আলি লাগাইছি বারো শতাংশ জায়গার মধ্যে। দেখতেছেন এখানে গরু, কারণ গরুর সবচেয়ে প্রিয় খাবার খাবার হচ্ছে ভুট্টার সাইলেজ। এটা আপৎকালীন খাবার, যখন খাবারের সংকট পড়ে তখন এই খাবারটা খাওয়াইলে কিংবা খাবার সংকট না পড়াকালীনও যদি এই খাবারটা খাওয়ানো হয় তাহলে সবচেয়ে বেশি উপকারী হয় ইনশাল্লাহ। আমি সেই জন্য কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আগানোর চেষ্টা করছি। একটা লোক কিন্তু, একটা খামারি কিন্তু, একটা কৃষক কিন্তু যে কোনো একটি স্বপ্ন নিয়ে সামনে আগাতে থাকে। সকালেই কিন্তু আপনাদেরকে দেখাবো যে আমার ভুট্টার জমিটা বারো শতাংশ জমিতে কিরকম ভুট্টা ফলন হয়েছে। আর আমি আহ ক্ষেতের মধ্যে গিয়া সিধা আমার কান্না এসে পড়ছে। কেন কান্না আসছে আসেন আপনাদেরকে নিয়ে যাই ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর আমার হাতে যে আহ দেখছেন একটা কাগজ, ভুট্টার বীজ, এটার মধ্যে হাইব্রিড গোল্ডেন তেত্রিশ পঞ্চান্ন। এই দেখেন বীজটা, বীজটার কোয়ালিটিও আপনাদেরকে দেখাইছি যে যখন আমি লাগাইছি তখন বীজটার কোয়ালিটি মোটামুটি ভালো আছে। তবে কেন এরকম হলো আর কি পজিশন আমার জমিটা, আসেন চলেন যাই একটু দেখা আমার নদীর চরে। আর সকালের দৃশ্যটাও কিরকম হয় ইনশাল্লাহ দেখাবো। কৃষক মানুষ যেহেতু সকাল সকাল কাজ করি, আব্বা বলছে একটু দড়ি নেওয়ার জন্য, আব্বাও কি কাজ করে সেটাও একটু দেখতে পারবেন, আসেন। দর্শক আমার এই পাশেও ঘাসের জমি, যেহেতু আমি গাভী গরু লালন পালন করি, আমার বাম পাশেও কিন্তু ঘাসের জমি আলহামদুলিল্লাহ। এখন কিন্তু ওইভাবে পরিচর্যা করা হচ্ছে আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন বৃষ্টি পড়ার কারণে আমি ওইভাবে আহ ঘাসের জমিগুলি পরিচর্যা করতে পারিনি। আর এখন যাচ্ছি আমাদের শীতলক্ষ্যা নদীর পাড়, সেখানে কিন্তু আমার ঘাসের জমিও আছে। আবার আরো বেশি ভুট্টা সাইলেসের জন্য, আপৎকালীন খাবারের জন্য যেহেতু আমি সবচেয়ে বেশি কষ্ট করছি, সেই জন্য এবার চিন্তা ভাবনা করছি যে না আমি একটু বাড়ায় ভুট্টা লাগাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এই যে এখানে একটা সুন্দর মাচাও তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ বসার জন্য। যেহেতু আমরা ওই ডান পাশে যতটুকু চোখ যাইতাছে অতটুকুই আমাদের কৃষি জমি, আবার বাম পাশে যদি একটু দেখেন মানে দক্ষিণ পাশে ওইদিকেও যতটুকু চোখ যায় এদিকেও কিন্তু আমাদের কৃষি জমি আলহামদুলিল্লাহ। আব্বা এখানে কাজ করতেছে। আর এখানে এটা বানানোর উদ্দেশ্য হচ্ছে সব কৃষি জমি করব আর একটু বিশ্রামের জন্য এই কাজটা করা হবে ইনশাআল্লাহ। আর এখানে কিন্তু ওই যে বাঁধাকপি লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ, জিয়া গেছে গা। আপনাদেরকে এর আগে দেখাইছি কিভাবে বাঁধাকপিটা লাগানো হয় মাশাআল্লাহ। টমেটো টমেটো লাগানো হয়েছে মাশাআল্লাহ। মানে এখন পরিচর্যা করা হবে, লাগানোর পর থেকে এখনো কোনো পরিচর্যা করা হয়নি।
কৃষক মানুষ যেহেতু সকালবেলা এসে কিন্তু কাজ করতেছে। আর এখানে কেন এটা দেওয়া হয়েছে, পলিথিন উপরে দেওয়া হয়েছে, আর যে কোনো সময় বৃষ্টি আসতে পারে সেই জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে। আর কেন দেওয়া হয়েছে একটু যদি আপনাদেরকে দেখাই, অল্প একটুর মধ্যে কিন্তু আমরা বীজতলা তৈরি করছি। আর বীজতলাটা হচ্ছে টমেটোর বীজতলা, হীরা একটু একটু লম্বা সাইজের, খুবই ভালো মানে টমেটো। এটা অনেক চারা কিন্তু গজিয়ে গেছে, উঠে গেছে। এখন আহ পরবর্তীতে লাগানো হবে এটাই, সেই জন্য কিন্তু এখানে এটা দেওয়া হচ্ছে, বৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে যে জমিটা দেখছেন, এটা হচ্ছে কালো বেগুন। আপনাদেরকে এর আগে বলছিলাম যে কালো বেগুন লম্বাটা, আর কিছু চারা আছে কালো বেগুন গোলটা, যেটা আহ তাল বেগুন বলা হয়, বীজটার নামও কিন্তু তাল বেগুন। তো এখন আমি আমার যে ভুট্টার জমিটা সেখানে একটু নিয়ে যাবো ইনশাল্লাহ। এই যে দেখেন ভুট্টার জমি, এই যে দেখেন এদিকটা কিন্তু হয়েছিল। হ্যাঁ, আমার মাথাটা পুরা গরম এই ভুট্টার জমি দেখা, আসলে বকাবাজি করতে পারে না, নাইলে এই বেটারে বইটা উল্টাই লাইলাম বলে আমি। এই যে দেখেন, এই যে দেখেন এখনো মায়ের, এখনো মায়ের, এখানে মায়ের। আর মায়েরটা কেন হয়েছে দেখেন, এই ব্যাগ জায়গা মায়ের, মানে এখানে বারো শতাংশ জায়গা, এই বারো শতাংশ জায়গার মধ্যে আমার মনে হয় চার শতাংশ জায়গার মধ্যে ভুট্টা হয়েছে, ছড়াই আছে এটা ভুট্টা গাছ। আমি যে কি করব আসলে আমি বুঝতে পারতেছি না। এটা ভাঙ্গা লাগাবো ইনশাল্লাহ। আর এরকম হওয়ার কারণ হচ্ছে যে এই যে ভুট্টার বীজটা এত সুন্দর বীজ দেখতেছেন, কিন্তু আসলে এটা সৌন্দর্য হইলে কাম হইব কি, যদি এইগুলা যদি পুরান বীজ হয়ে থাকে, এই নতুনত্বর মধ্যে প্যাকেট করে যদি দেয়া থাকে, তাহলে আসলে যারা এই কাজটা করছে তারা কি দুই নাম্বার কাজ করছে না? আর এখানে লেখা আছে এক হাজার পঞ্চাশ টাকা, তা আমার এটা সাতশো টাকা নিছে। আমি কাপাসিয়া দোকান থেকে আনছি, সাতশো টাকা নিচে এক কেজি বীজ। তাহলে এই বীজটা একটু দেখে রাখ, গোল্ডেন, এই যে তেত্রিশ পঞ্চান্ন দেখে রাখেন। আর এখানে তারিখটাও কিন্তু ঠিক আছে কিনা একটু দেখেন, জানুয়ারি পঁচিশে ইয়া হয়েছে, এক্সপায়ার ডেট হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে। তা মোটামুটি তো আরো সময় আছে, আরো সময় যেহেতু আছে, তো এই বীজটা তো নষ্ট হওয়ার কথা না। তার মানে এটা প্যাকেটিং বীজটা আরো আগের ছিল, প্যাকেটিং পরে করা হয়েছে, এরকমই কিছু একটা বোঝা যাচ্ছে। আর আসলে আমার দুইবারে আমি এখানে বলছিলাম কতটুকু জায়গা, বারো শতাংশ জায়গা। আর বারো শতাংশ জায়গার মধ্যে আমার বীজ লাগছে, লাগছে হচ্ছে এক কেজি দুইশো গ্রাম। আমি প্রথমে একটা এরকম একটা প্যাকেট আনছিলাম, এক কেজি প্যাকেট, এটা আইনা লাগাইছি, লাগানোর পর দেখি যে অল্প একটু জায়গা বাকি আছে, অল্প একটু জায়গা বাকি আছে, পরে গিয়ে আবার এই প্যাকেটটা আনছি, এই জন্য এই আলিগুলা আমার রয়ে গেছে।
আসলে আপনারা চিন্তা করেন যে আসলে একজন খামারি কিংবা একজন কৃষকের যখন এরকম একটা পরিস্থিতি আইসা দাঁড়ায়, তখন তার মন মানসিকতা কতটুকু খারাপ হতে পারে। আসলে আমার এই জমিতে আইসা মানে আমার সোজা কথা আমার চিৎকার উঠছে, এটা আপনাদেরকে আমি বোঝা যেতাম না, কারণ অনেক স্বপ্ন অনেক কষ্ট নিয়ে কিন্তু একজন খামারি কিংবা একজন কৃষক এসব জমিতে কাজ করে। কারণ একটা একটা তার দিক থাকে, একটা তার চিন্তা থাকে, একটা এখান থেকে একটা স্বপ্ন থাকে। স্বপ্ন যখন এই প্রথম অবস্থায় যখন ভেঙে যায়, তখন একজন খামারি কিংবা একজন কৃষকের কতদূর কষ্ট লাগতে পারে, যারা এই সমস্ত কাজগুলি করেন তারা অবশ্য বুঝতে পারবেন, আর যারা কাজ না করেন তারাও অবশ্য বুঝতে পারবেন যে আমি কত কষ্ট করি। আমি আমি এই কষ্টের পোশাক নিয়ে কিন্তু আপনাদের সম্মুখে সবসময় হাজির হই, কারণ ভালো পোশাক পরার সময় আমি পাই না। কারণ একজন কৃষক যেহেতু, একজন খামারি যেহেতু, আমি যে যখন যেই কাজ করি তখন সেই পোশাক নিয়ে আপনাদের সম্মুখে হাজির হই। আসলে অনেকে আমার জন্য সবাই দোয়া করেন অবশ্য। আমি এটা এখন কি করব সেটা আপনি আপনাদেরকে বলে দেই। এই জমি আমি নষ্ট করে দেব, তবে এখানে আমার অনেক খরচ হয়েছে, অনেক স্বপ্ন নষ্ট হয়েছে, চোদ্দশো টাকার বীজ আমার নষ্ট হইলো। তো এখানে যে বীজটি আছে এটাও তো নষ্ট হইতে ফালাই না, এখন আর এটা লাগাবো না আমি, কারণ এই বীজটা যখন সমস্যা দেয়া দিচ্ছে তাহলে এই বীজটা ফালাই না, না এটা লাগাইলে আমার কোনো উপকার আসবে না। হাঙ্গারের মাঝে দিয়ে আবার আমি বীজ রোপণ করে দেব। আব্বাই বলছিল যে এটা টুনিয়া দেওয়ার জন্য, আমি দেখি যে টুনিয়া কোনো লাভ নাই, বরং আরো ক্ষতি হইব আমার। কারণ যেহেতু মোটামুটি আজকে ছয় থেকে সাত দিন হয়ে গেছে চারার বয়স, এখন যদি আমি এটা টুনিয়াইতে যাই তাহলে আমার জন্য আরো সমস্যা হতে পারে। সেই জন্য আমি যার কাছ থেকে যে একশো বিঘা জমি ভুট্টা করে, আমার কায়ুম ভাই, ইকুরিয়া গ্রাম, এখানে পনেরো কিলোমিটার দূরে, আমি ওই জায়গা থেকে ভুট্টার বীজ আর আগে আমি অর্ডার দিয়ে রাখছিলাম আর দুই মাস আগে, বা এই যেখান থেকে বীজগুলি আনে সংগ্রহ করে সেই জায়গা থেকে যেন আমাকে আমাকে একটু সংগ্রহ করে দেয়। যেহেতু আমি পাঁচ বছর যাবত ওনার সাথে উঠা বসা করছি, ওনা উনি আমাকে অত্যাধিক মহাব্বত করে, সেই জন্য আমি বীজ চিন্তা ভাবনা করছিলাম যে এটা লাগাবো, কিন্তু দেখি যে বীজটা আইতে একটু সময় লাগতেছে, সেই জন্য আমি বাজার থেকে এই বীজটা আমি কিনে আনছিলাম। কারণ এই বীজটা তো দেখতে ভালো দেখা যায় এবং গোল্ডেন, আরে বাবা শব্দটা কত সুন্দর। তো যাই হোক, আমার এই সমস্ত জিনিসের জন্য সবাই দোয়া করবেন। আর আমি যেই কাজটা করতেছি এটা কি ভালো হবে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। কারোর জন্য এরকম জিনিস কাম্য নয়। আলহামদুলিল্লাহ, আমাদের সকালবেলা যে দৃশ্যটা নদীর একটু দেখাইতা যদি, তো আমরা নদীর পাশে আমাদের বাড়ি, আর নদীর যেই চরগুলি হয় সেই চরের মধ্যে আমরা কৃষি কাজগুলি করে থাকি। আসলে সকাল সকাল কাজটা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন মেজাজ সবকিছুই ভালো থাকে। আর সকালে কাজ করলে অবশ্য আল্লাহ তাআলা এই সকালে কাজের মধ্যে বারাকা দান করেন। সকালে যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আমরা উপভোগ করি। সেই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমি প্রত্যেকটা জিনিসের মধ্যে ওই প্রথম অবস্থায় এরকম আহ হোঁচট খাচ্ছি।
প্রত্যেকটা জিনিসে মানে এটা আমার ভিতরে আসলে কি কাজ করতেছে, এটা আপনাদের সম্মুখে কি আমি তুলে ধরবো, এটা আমি নিজেও বাসা খুঁজে পাচ্ছি না। আমি যে কোনো কাজ করি আমার খালি সামনে বিপদ হয়। যাই হোক, এই বিপদ হয়তো আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন, হয়তো যে যাকে যত বেশি আল্লাহ তাআলা পছন্দ করেন তাকে তত বেশি বিপদ দিয়ে আল্লাহ তাআলার শব্দগুলি তার থেকে বের করে নেন। যেমন যদি আমি বেশি বিপদে পড়ি তখন আল্লাহকে বেশি ডাকা হয়। মানে দেখবেন একটা লোক যখন বিপদে পড়ে সবচেয়ে বেশি তখন কিন্তু আল্লাহকে ডাকে। এরকম বিপদ, এই বিপদের সময় শুধু খালি আল্লাহরে বেশি ডাকুন লাগে। এমনিতে ডাকি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় সবসময় আলহামদুলিল্লাহ মুখ দিয়ে আসে, সেই জন্য আমার খামারের নামও কিন্তু alhamdulillah Agro দিছি, আপনারা সবাই জানেন। যে অবশ্যই আমার এই হুচট খাওয়া থেকে যেন আমি আহ পিছনে না তাকিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি। আমার খামার এবং আমার কৃষিকাজ, আব্বা কষ্ট করে, আমরা সবাই বাড়িতে ফ্যামিলিতে যারা আছে সবাই কষ্ট করি, এই কষ্টের প্রতিদান যেন আল্লাহ তাআলা দুনিয়া এবং পরকালে দান করেন। সবাই দোয়া করবেন, মন মানসিকতা একদমই ভালো। এবং এই সমস্ত জমি আবার যখন আমি এটা তুলনাইব কিংবা আবার নতুন করে লাগাবো, তখন যেন এই ভুট্টার বীজগুলি যেন সমস্যা না হয়। এই কাইম্বের বীজটা লাগাবো ইনশাল্লাহ। কিরকম বীজটা লাগাই সেটা আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে কবুল করে। আজকে এই পর্যন্তই, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।